গোটা দেশব্যাপী ব্যাংকে কর্মীদের উদ্যোগে ধর্মঘট অনুষ্ঠিত হবে আগামী কিছুদিনের মধ্যে আর তাকে গিরে শুক্রবার আগরতলা সহ বেশ কয়েকটি জায়গাতে ব্যাংকের সামনে ব্যাংকের কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করলেন জানা যায় আগামী চব্বিশ পঁচিশ মার্চ গোটা দেশব্যাপী ব্যাংকের ধর্মঘট অনুষ্ঠিত হবে তার আগে ব্যাংকের কর্মীরা প্রতিবাদে দেখালেন আগরতলা সহ রাজ্যের বেশ কয়েকটি ব্যাংকের সামনে কি জানালেন এই ধর্মকট নিয়ে ব্যাংকের কর্মীরা শুনুন আমরা ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের পক্ষ থেকে সারা ভারত ব্যাংকিং ইন্ডাস্ট্রির চোদ্দ দফা দাবিকে সামনে রেখে আগামী চব্বিশে এবং পঁচিশে মার্চ সারা ভারতের ব্যাংক শিল্পে ধর্মঘট ডাকা হয়েছে এবং এই ধর্মঘটকে সফল করার জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম ডেমনস্ট্রেশন প্রোগ্রাম আজ থেকে আমাদের শুরু হয়েছে আজকে এই স্টেট ব্যাংকের আগরতলা ব্রাঞ্চ শাখার সামনে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্কেল অফিসের সামনে এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের হেড অফিসের সামনে আমাদের ধর্ম বিক্ষোভ চলছে অফিস সারার পর পাশাপাশি আমাদের আগামী দিনে আর অনেকগুলি কর্মসূচি আছে আমাদের সারা শহরের মধ্যে রেলি রেলি রয়েছে চব্বিশ এবং আগে মূলত ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে প্রচণ্ড কর্মী স্বল্পতা লক্ষ্য করা যাচ্ছে প্রচুর পরিমাণে আরও কর্মী অফিসার নিয়োগ করার দাবি সামনে রেখে এবং ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রির দীর্ঘদিনের যে দাবি গত ন বছর ধরে যে দাবি আমরা রাখছি যেটা অলরেডি আইবিএ ইন্ডিয়া ব্যাঙ্কার অ্যাসোসিয়েশন যেটা আছে তারা সম্মতি দিয়েছে কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা এখনও সম্মতি দিচ্ছে না সেটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের ফাইভ ডেজ ব্যাঙ্কিং আমরা জানি ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রি মূলত সমস্ত বিষয় এখন ডিজিটালাইজড হয়ে গেছে সেই কারণে আমাদের ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে গত দু হাজার ষোলো থেকে গত ন বছর ধরে আমরা ফাইভ ডেজ ব্যাঙ্কিংয়ের দাবি করে আসছি এবং বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রির এই কর্মী কর্মী স্বল্পতার জন্য যে কাজের চাপ বাড়ছে এবং কাজটাকে ইন ডিউ টাইম করে করা হয়ে উঠছে না আমাদের যারা আধিকারিকরা রয়েছে তার কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আধিকারিক এবং কর্মীদের উপর বিভিন্ন আক্রমণ হয়ে হচ্ছে গত কিছুদিন আগেও পাটনাতে ইউনিয়ন ব্যাঙ্কের এক ব্রাঞ্চ ম্যানেজার ওপর সাম খুব ধারালু অস্ত্র দিয়ে আক্রমণ করেছে এবং ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিটাকে একদম সমস্ত ব্যাঙ্ক কর্মচারীদের নিরাপত্তা প্রদানের এর দাবি রেখে এবং ডাইরেক্টর অফ ফিনান্সিয়াল সার্ভিসেস যেটা রয়েছে কেন্দ্রীয় সরকারের এই ডিপার্টমেন্ট ব্যাঙ্কের বিভিন্ন বিষয়ে ব্যাংকের ইন্টারনেট বিভিন্ন বিষয়ে তারা আইদানিংকালে হস্তক্ষেপ করার চেষ্টা করছে সেই হস্তক্ষেপ যদি আগামী দিনে না করে সেই দাবিকে সামনে রেখে আমরা আগামী চব্বিশে এবং পঁচিশে মার্চ সারা ভারতব্যাপী ব্যাঙ্ক শিল্পে প্রায় সাড়ে আট নয় লাখ নয় লক্ষর মতো আমাদের ব্যাঙ্ক কর্মচারী ও আধিকারিকরা রয়েছে আমরা এই ধর্মঘটে সামিল হচ্ছি আমরা এই ধর্মঘটে আমরা সম এই রাজ্য তথা এই দেশের সমস্ত যারা আমাদের যারা কাস্টমাররা রয়েছেন আপনারা যারা সাংবাদিকরা রয়েছেন সাধারণ মানুষ যারা রয়েছে সবার সহযোগিতা আমরা কামনা করছি তারা ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে যদি ইমিডিয়েটলি প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ না করা হয় তাহলে এই ন্যাশনালাইজড ব্যাঙ্কটাকে ধরে রাখা এবং আপনাদের কাছে যে পরিষেবা প্রদানের লক্ষ্য নিয়ে ব্যাঙ্কিংগুলি বিভিন্ন এম কোশ্চেন ক্রুশ্চিয়ান কর্নারে যে শাখা আমাদের প্রসারিত হচ্ছে শাখা খোলা হচ্ছে সেই জায়গাতে আমাদের সার্ভিস দেওয়াটাই খুব কঠিন হয়ে যাবে আমাদের যদি আমাদের রাজ্যের কথাই বলি এই ভেরি রিসেন্টলি রাজ্যের প্রত্যন্ত অঞ্চল গন্ডাস আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে আমাদের রাজনগরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে আমাদের কল্যাণপুরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে এরকম বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চ রাজ্যের প্রত্যন্ত অঞ্চল আমরা খুঁজছি মানুষকে যে ব্যাংকিং পরিষেবা প্রদানের জন্য তাই আমরা মূলত ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে আরও কর্মী নিয়োগ ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রি ফাইভ ডেজ ব্যাঙ্কিং এবং ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রির কর্মীদের যে নিরাপত্তা প্রদানকে এই যে দাবি দেওয়াগুলি সামনে রেখে মর্যন্ত দাবি নিয়ে আমরা আগামী চব্বিশে পঁচিশ তারিখ সারা ভারতব্যাপী ব্যাংক সিদ্ধান্ত ধর্ম আমরা যাচ্ছি কার উদ্যোগ হচ্ছে এটা আপনার যতগুলো কমিটি ভাগে এটা আমাদের ইউনাইটেড ফোরাম অফ ব্যাঙ্ক ইউনিয়ন ভারতবর্ষের না শুধু সারা পৃথিবীতে যে আমি যদি ধরি এত বড় সংগঠন নেই ভারতবর্ষের মূল নয়টি সংগঠন এটা তারিকেল হোক এবং আধিকারিক অফিসার হোক এরকম নয়টি সংগঠন ত্রিপুরা রাজ্যে মূলত আমাদের পাঁচটি সংগঠন এখানে অ্যাক্টিভ রয়েছে অল ইন্ডিয়া ব্যাঙ্ক অফিসার কনফেডারেশন অল ইন্ডিয়া ব্যাঙ্ক এমপ্লইজ অ্যাসোসিয়েশন এলসিপি ন্যাশনাল কনফেডারেশন অফ ব্যাঙ্ক এমপ্লয়িজ অল ইন্ডিয়া ব্যাঙ্ক অফিসার অ্যাসোসিয়েশন এআইএমআই ব্যাঙ্ক এমপ্লইজ ফেডারেশন অফ ইন্ডিয়া এই পাঁচটি সংগঠন এখানে রয়েছে সারা ভারতবর্ষী মূল নটি সংগঠন ইন আন্ডার ওয়ান আমলা দিস ইজ কল ইউনাইটেড ফোরাম অফ ব্যাঙ্ক ইং থ্যাংক ইউ